হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি এখন আসছি একটা মসজিদে। এই মসজিদে সবাই নামাজ পড়ে। পরে চিন্তা করলাম যে নেওয়া জিজ্ঞেস করলো যে মসজিদ কোথায়, তো আমরা এই মসজিদের সামনে নিয়ে আসছে। মসজিদটা অনেক সুন্দর, আমি আপনাদেরকে দেখাই। আর আমার পিছনের এই গাছটা কি গাছ জানেন তো? এটা হচ্ছে রেড চেরি, এটা হচ্ছে রেড চেরি ফুল গাছ। অসাধারণ সুন্দর লাগছে। এটা হচ্ছে মসজিদের একদিকে সিঁড়ি, আর ওইদিকে আরও অনেকগুলো সিঁড়ি আছে। আর এখানে মসজিদগুলোর কি সুন্দর দেখেন। এটা হচ্ছে হোয়াইট চেরি। এখানে অনেক ধরনের গাছপালা আছে। মসজিদের সামনেটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর হচ্ছে এখানে একটা সিঁড়ি, ওই সাইডে আরও সিঁড়ি আছে। আর ফ্রন্ট সাইডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রন্ট সাইডে আমি যাব। এখানে নাকি হচ্ছে রোজার মাসে সবাইকে সবাই মিলে একসাথে হচ্ছে গিয়া রোজার মাসে একসাথে সবাই মিলে ইফতারি করা হয়। হ্যাঁ, নিচ দিয়ে হেঁটে যাচ্ছি। রেড কালারের চিড়ি কি চমৎকার লাগছে, তাই না? আর ওই দেখছে এটা হচ্ছে আপেল গাছ। আসলে অনেকেই ভিডিওতে আপেল গাছ দেখে, আপেল গাছ সরাসরি খুব একটা দেখা হয় না। এই যে এটা হচ্ছে আপেল গাছ। আপেল গাছের নিচে সবাই দাঁড়িয়ে আছে। তো হচ্ছে এটা। আর এইটা হচ্ছে গিয়া মসজিদের ফ্রন্ট সাইড। মসজিদের এরিয়াটা অনেক বড় এরিয়া নিয়ে মসজিদটা। এই এই সাইডে ফ্রন্ট, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর হচ্ছে আর ওইদিকে হচ্ছে আরেকটা আরেকটা ইয়ে আছে। ওখানে হলো যখন নাকি এখানে এখানে ওই রোজার সময় মেয়েদের মেয়েরা যে যারা আছে মেয়েদেরকে ওইখানে বসে হচ্ছে গিয়া কি বলে ওখানে বসে হচ্ছে ইফতারি করে। আসলে অ্যাকচুয়ালি এত চমৎকার ভিউ, আমি কি বলবো কি বলে কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না। অসাধারণ ভিউ। আর দেখেন তো এই যে যে হোয়াইট কালারের চেরি ফুল গাছটা কি চমৎকার লাগছে। আর চেরি ফুল গাছের সাইড দিয়ে লাইটের আলোটা পড়ছে, কি অদ্ভুত সুন্দর। তার ভিতরে এই আমেরিকার আকাশে এত পরিমাণ আসা যাওয়া করতেই থাকে, করতেই থাকে। কি চমৎকার, চমৎকার লাগছে। আসলে আমেরিকার রূপ অনেক সুন্দর। আর এক এক দে জায়গায় এক এক রকমের রূপ, এক এক সময় এক এক রকমের রূপ। এ রূপের কোনো শেষ নেই রে ভাই। অসাধারণ রূপ এই আমেরিকা। ওকে, আল্লাহ হাফেজ।